ফ্যান মোটর থেকে আমরা সাধারণত 5টি তার পাই। তাহলে এই তারটি আমার স্টার্টিং রঙের তার, তাহলে এটি হবে রানিং। এর চেয়ে কম রেজিস্ট্যান্স হলো 162 নীল রঙের তার, এটি হলো মিডিয়াম। উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের যে ফ্যান মোটরটি আছে, এই ফ্যান মোটর থেকে আমরা সাধারণত 5টি তার পাই। এই 5টি তারের মধ্যে রানিং, স্টার্টিং এবং হাই, লো, মিডিয়াম কীভাবে বের করতে হয় সেটা এখন আমরা বের করব। ক্লিপন মিটারের রেজিস্ট্যান্সে সিলেক্ট করব। করার পর আমরা যে কোনো একটি তারকে কমন হিসাবে ধরে নেব। যদি যে কোনো একটি তারকে আমরা কমন হিসেবে ধরে নেব, আমরা এখন এই কমলা কালারের তারটি কমন হিসেবে ধরে নিলাম, কমলা কালারের তারটি ধরে নিলাম এবং প্রত্যেকটি তার আলাদা আলাদাভাবে পরিমাপ করব। প্রথমত যদি কমলার সাথে এটা ধরি, রেজিস্ট্যান্স আসছে আমার কত? 61। 61 লাগার পর এই কেবলটা আমরা আলাদা করে দিব এবং যোগ দিব। তারপর অন্য রঙের একটি তার ধরবো, কত আসে এটা? 124। এবং ওই তারটি বাদ এবং আরেকটা তার ধরেন কত?
76।
76 যোগ, এরপর কত আসে? 70। এভাবে আমরা কমলা রঙের তারটিকে কমন ধরে বাকি সবগুলা তারের সাথে আলাদা আলাদা রেজিস্ট্যান্স বের করে যোগ করে নিব। তাহলে কমলা গেল। এখন আমরা অন্য একটি তার ধরি, আচ্ছা কালোটা ধরি, তার ধরলাম আমরা কমন হিসাবে এবং বাকি সবগুলা তার আলাদা আলাদাভাবে আমরা আগের মতোই রেজিস্ট্যান্স বের করে নেব। কত আসে? 65। আরেকটা ধরলে আসে 63, 15, কত? 9, 9। তাহলে আমাদের দুইটা গেল, এখনো তিনটি তার আছে। প্রত্যেকটা তার আমরা এভাবে রেজিস্ট্যান্স বের করে নেব। কমলা গেছে, কালো গেছে, তাহলে হলুদ, হলুদ রঙের তারটির রেজিস্ট্যান্স আমরা মেপে নেব। হলুদ রঙের তারটিকে কমন ধরে প্রত্যেকটা তারের আমরা রেজিস্ট্যান্স আলাদাভাবে বের করব। কত আসে? 63, 123, তারপর অন্যটা 78, আর একটা এখানে 72। এবার আরেকটি, আমাদের তিনটি হয়ে গেল, আরও দুইটি তার আছে, আর দুইটা তারের রেজিস্ট্যান্স আমরা আগের মতোই পরিমাপ করে নেব। এবার আমরা নীল রঙের তারটি কমন হিসেবে নিলাম, 10। এরপর আসে 7, আলাদা করে দেন যেগুলো হয়ে গেছে, 74, 71, চারটা হয়ে গেছে না। তাহলে লাল রঙের তারটিকে কমন হিসেবে ধরে বাকিগুলা রেজিস্ট্যান্স একইভাবে পরিমাপ করে নেব। 77, 76, 16, 7। এখন রেজিস্ট্যান্সগুলোর যোগফল আমরা নির্ণয় করব। তাহলে আমরা রেজিস্ট্যান্সগুলো যোগ করে নিলাম এবং রেজিস্ট্যান্স যোগ করার পর সর্বোচ্চ যে রেজিস্ট্যান্স আসবে, যে তারের রেজিস্ট্যান্স সর্বোচ্চ হবে সেটা হবে স্টার্টিং। তাহলে এখানে আমরা দেখতে পাই হলুদ রঙের তারটির রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি, তাহলে এই তারটি আমার স্টার্টিং। এবং এর নিচের যে রেজিস্ট্যান্স, অর্থাৎ হলুদ রঙের যে রেজিস্ট্যান্স পাইলাম তার চেয়ে যে কম রেজিস্ট্যান্স আছে সেটি হবে রানিং। তাহলে এটার চেয়ে আমরা কম রেজিস্ট্যান্স পাই 329 কমলা রঙের তার, তাহলে এটি হবে রানিং। এবং এর নিচে যে রেজিস্ট্যান্স সেটি হবে লো, অর্থাৎ ফ্যানের যে স্পিড আছে হাই লো মিডিয়াম, রানিং এবং স্টার্টিংয়ের পর রানিং এবং স্টার্টিংয়ের রেজিস্ট্যান্সের চেয়ে কম রেজিস্ট্যান্স যেটা পাবো সেটা হবে লো। তাহলে আমার দাঁড়ায় হচ্ছে, এটা হচ্ছে লাল রঙের তারটি হলো লো এবং এর চেয়ে কম রেজিস্ট্যান্স হলো 162 নীল রঙের তার, এটি হলো মিডিয়াম, এবং তার নিচে হলো কালো রঙের তারটি, এটি হবে হাই।